সবাই তো কম বেশি এই শামুকের থেকে মুক্তা নিয়ে লকেট পরছে, এগুলার ভিডিও অনেকেই দেখছেন। আবার অনেকে নাকি ভাইজাও খাইছে শামুকগুলা। আরে বাবা কত কি দেখবো। যাই হোক, মানুষ হচ্ছে যে ভিডিও করার জন্য গিফট কিনে আনে, আর আমার গিফট আসলে আমি ভিডিও করি। আর এমন অনেক ভিডিও থাকে যেগুলো আপলোড করা হয় না, এডিটের কারণে আপলোড করা হয় না। এইটা প্রায় পনেরো বিশ দিন আগের ভিডিও, এখন আমি আপলোড করতেছি। তো যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to my another video. তো চলো আজকে আমি তোমাদের এই শামুকের থেকে মুক্তা বের করার ভিডিওটা দেখাই, আর এইটার রিভিউ আমি দেব। মানে শুধু শুধু আজাইরা একটা চেইন, আজাই একটা চেইনের মধ্যে শুধু একটা লকেট ভরে রাখা, এগুলো মানে কি বলবো, আমরা এমনি চেইন পরে থাকতে পারি না, তারপর আবার এগুলো। যাই হোক, যারা রিভিউ করছে তার থেকে অধিকাংশ মানুষ হচ্ছে প্রমোশন করার জন্য। আর এই জিনিসটার দামটা শুনে তো পুরোই আমি অবাক হয়ে গেছি। এইটা নাকি আটশো টাকা দিয়ে মানুষ কিনেও আনে। আমি আমার জামাইরে বললাম, তুমি এটা কিসের জন্য আমার না জিজ্ঞাসা অর্ডার করলা? সে বলতেছে, অনেকেই বললো যে আপনি আপনার ভালোবাসার মানুষের ভালোবাসার দিবসে এটা গিফট করতে পারেন, তাই তোমার জন্য নিয়ে আসলাম। যদিও আমার অন্যান্য অনেক গিফট দেয়, কিন্তু এইসব দিয়ে মানে জামাইকে মাথা নষ্ট করে দেয় পুরো মানুষগুলা। যাই হোক, আমার কাছে এটা আটশো টাকা একদমই ভাল লাগে না, সত্যি কথা। আমি ভাবছিলাম যে তিন চারশো টাকা হায়েস্ট হলে পাঁচশো টাকাই হবে, আটশো টাকা কেন ভাই, এইটুকু একটা জিনিস। যাই হোক, যারা ভাইজা খাইতে পারছে তাগো টাকা উসুল হয়ে গেছে। তো এখন বলি, এইখানে হচ্ছে একটা শামুক থাকে, আসলে এটা অরিজিনাল কিনা সেটা জানি না, দেখে মনে হচ্ছিল অরিজিনাল। আসলে এর এর মানে এটা যদি বানানোই না হয় তাহলে তারা কিভাবে বুঝবে যে প্রত্যেকটা শামুকের ভিতরে একটা করে মানে মুক্তা আছে? এটা কি আসলে অরিজিনাল মুক্তা আমি জানি না। আর আটশো টাকা তখনই আমার কাছে ভালো লাগতো, রূপার চেইন হয়তো, তাহলে মনে করতাম যে না এটা আটশো টাকা ঠিক আছে, এটা আমি আবার বিক্রি করতে পারবো। তো যাই হোক ভাই, এখন অনেক আম্বানিরা এসে বলবে যে আটশো টাকা খরচ করছেন তো কি হয়েছে এমন। না ভাই, আমার কাছ থেকে না, অনেকের কাছ থেকে তো এরকম আটশো আটশো করে কত টাকা হয়েছে। আমরা তো এমনি কত টাকা উড়াইও দিই, তাতে তো কোনো প্রবলেম নাই। কিন্তু কথা তো সেইটা না, কথা হচ্ছে এরকম আজে বাজে জিনিস দেখবেন এগুলো কিছুদিন পর আমরা যে কোনো দোকানে পাইয়ে যাব দুই তিনশো টাকায়। আর এখন এমনভাবে তারা প্রচার করে মনে হয় যেন এটা হামুরি কি। যাই হোক ভাই, আমার নিজে যদি নিজের হাত দিয়ে টাকা খরচ করি তাইলে সেটা আমার খারাপ লাগে না, যদি অন্য একজনের হাত দিয়ে লস হয়ে যায় তাহলে সেইটাই আমাদের মাথায় ঢোকে। আর বিশেষ করে জামাইরা যদি এগুলা করে তাহলে আর কী করবেন। যাই হোক, জামাই যা আনবে সব কিছুর পর যাই হোক না কেন বলবেন হ্যাঁ ভালো হয়েছে। আমি এত কিছু বলার পর এখন যদি সেই কথা বললি তাহলে তো আমার মনে হয় ভিউয়ার্সরা ধরে মারবো, কিন্তু আমি অনেস্ট রিভিউ দিছি, এখানে কোনো ভেজাল নেই। সো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। আল্লাহ হাফিজ।